ওর নাম কি বললাম? ওর নাম বললাম হচ্ছে পিটুইটারি, পিটুইটারি গ্রন্থি, ঠিক আছে? পিটুইটারি গ্রন্থি। আচ্ছা, এই গ্রন্থিটা পাবো হচ্ছে আমরা আমাদের মস্তিষ্কের মধ্যে, ঠিক আছে? এই গ্রন্থি পাওয়া যায় আমাদের কোথায় বললাম? মস্তিষ্কে পাওয়া যায়। এবার এই গ্রন্থিটা দেখতে কেমন দেখি একটু, আমি নর্মাল একটা ছবি দেখাচ্ছি। এই হচ্ছে গ্রন্থিটার শেপ, আকার। তো এই গ্রন্থিটার দুটা মেন অংশ আছে, একটা হচ্ছে এই অংশটা, একটা এই অংশটা, আর একটা হচ্ছে এই অংশটা। এবার এই অংশটা যে আছে, এই অংশের মধ্যে দেখা যাবে এরকম কিছু নার্ভ, কিছু এরকম নার্ভ যুক্ত আছে, কিছু নার্ভ যুক্ত আছে। এই নার্ভটা আসছে আরেকটা গ্রন্থি থেকে, সেই গ্রন্থির নাম হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস। তো হাইপোথ্যালামাস নিজে কিন্তু একটা আমাদের মস্তিষ্কের অংশ, প্লাস এটা কি একটা অন্তঃক্ষরা গ্রন্থি, যেখান থেকে কি আসছে, একটা নার্ভ আসছে। নার্ভ মানে কি? নিউরন, এসে কিন্তু এখানে যুক্ত হয়ে আছে। যেই অংশের মধ্যে যুক্ত আছে এই অংশটাকে বলে হচ্ছে পশ্চাৎ অংশ। এটা হচ্ছে পিটুইটারির পশ্চাৎ অংশ, বা এটাকে বলে হচ্ছে neuro neuro hypophysis, neuro hypophysis. তো যেটা বললাম, এই হাইপোথ্যালামাসটার একটা নার্ভ বা বেশ কয়েকটা নার্ভ কোথায় যুক্ত আছে? পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ অংশে যুক্ত আছে। আর এটা হচ্ছে সম্মুখ অংশ, অগ্র অংশ। এই অগ্র অংশটাকে বলে হচ্ছে adeno adeno hypophysis, adeno hypophysis. এবার এই অগ্রাংশটার আবার দুটা অংশ আছে, একটা হচ্ছে একদম অগ্রাংশই, আরেকটা এখানে সাইড একটা অংশ আছে যেটাকে বলা হয় মধ্যাংশ, যেটাকে বলা হয় মধ্যাংশ, মিডিল পার্ট। তো অ্যাকচুয়ালি পিটুইটারি গ্রন্থির তিনটা পার্ট দেখতে পাচ্ছি আমরা, একটা অগ্রাংশ দেখতে পাচ্ছি, একটা মধ্যাংশ, আর একটা পশ্চাৎ অংশ, ঠিক আছে? অগ্রাংশ থেকে বেরোয় হচ্ছে ছয়টা হরমোন। কটা বেরোয় হরমোন? ছয়টা হরমোন বেরোয়। মধ্যাংশ থেকে বেরোয় হচ্ছে একটা হরমোন, আর একটা কি আছে? পশ্চাৎ অংশ। এখান থেকে যে হরমোনগুলো বেরোয় সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি এর হরমোন না, এই হরমোনগুলো হাইপোথ্যালামাস থেকে চলে আসে, চলে এসে এখানে স্টোর হয়।
স্টোর হয়, ম্যাচিওর হয়, তারপর এখান থেকে বেরোবে। কি বললাম? এই দুটো হরমোন কিন্তু অ্যাকচুয়ালি পিটুইটারি গ্রন্থির হরমোন না, কিন্তু এই হরমোনগুলো কিন্তু হাইপোথ্যালামাস থেকে এসে এখানে স্টোর হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য এই হরমোনগুলোকে বলা হয় নিউরো হরমোন। কি বলে এগুলোকে? নিউরো হরমোন বলে, নিউরো হরমোন। তাহলে যা দেখতে পাচ্ছি আমরা পিটুইটারি গ্রন্থি থেকে সব মিলিয়ে কটা হরমোন বেরোচ্ছে? ছয় প্লাস এক সাত প্লাস দুই, কটা হলো? নটা হরমোন। তো পিটুইটারি গ্রন্থি থেকে কটা বেরোচ্ছে হরমোন? নটা হরমোন বেরোচ্ছে। আমরা এখন এই নটা হরমোনের নামগুলো দেখবো। পজ করে দিয়ে এবার। তো যেটা বলছিলাম, পিটুইটারি গ্রন্থি থেকে কটা হরমোন বেরোয়? নয়টা হরমোন বেরোয়। চল দেখি হরমোনগুলো এক এক করে। প্রত্যেকটা হরমোন কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? তো নয় নয়টা হরমোন বেরোচ্ছে, এই নয়টা হরমোনে কিন্তু নয় রকমের কাজ আছে, যার জন্য পিটুইটারি গ্রন্থিকে বলা হয় Master Gland, মানে প্রভু গ্রন্থি, সব থেকে পাওয়ারফুল গ্ল্যান্ড বলতে পারি আমরা এটাকে। তো প্রথম যে হরমোনটা বের করে, এক নম্বর হরমোন, যার নাম হচ্ছে জি এইচ, জি এইচ, যাকে বলা হয় গ্রোথ হরমোন, গ্রোথ হরমোন, বা এর আরেকটা নাম আছে S T H, somatotrophic hormone. এবার এই হরমোনটা কোথায় কাজ করে? কাজ করে আমাদের হচ্ছে অস্থি, অস্থি মানে বোনস, আর কাজ করে পেশিতে, পেশি মানে কি হলো? আমাদের মাসেলস, আমাদের মাসেলস আর হাড্ডিতে কাজ করে। কোন হরমোনটা? গ্রোথ হরমোনটা। তাহলে আমাদের কি হবে? পেশি আর হাড্ডি কি হবে? আস্তে আস্তে কি হবে? গ্রোথ করবে। যদি এই হরমোনটা আমাদের শরীরে বেশি বেরোয়, বেশি করে বেরোয়, তাহলে কি হবে? তাহলে হবে অতিকায়ত্ব, যেটাকে বলে গাইগান্টিজম। গাইগ্যান্টিজম মানে অনেক লম্বা হয়ে যাবে ও। আর যদি এই হরমোনটা কম বেরোয় তাহলে কি হবে? তো ডরফিজম হবে। ডরফিজম মানে হচ্ছে কি? বামনত্ব, মানে তার হাইট কি হবে? অনেক কম হবে। কিন্তু যদি দেখা যায় কোনো একটা লোক বা স্ত্রী পুরুষ যাই হোক না কেন, হ্যাঁ ওই যেটা বললাম, যদি দেখা যায় কোনো একটা মানুষের ওই বয়স হয়ে গেছে, বয়সন্ধিকাল হয়ে গেছে, তারপর যদি হরমোনটা বেরোয়, তখন দেখবো যে অসুখটা হবে সেই অসুখটাকে বলে হচ্ছে অ্যাগ্রোমেগালি।
ফোন আসছে স্যার, ফোন আসছে।
কি বললাম? অ্যাগ্রোমেগালি মানে বডির কোনো একটা পার্ট হয়তো বেশি বড় হয়ে যাবে, হয়তো আঙ্গুলটা বেশি বড় হয়ে গেল, যদি এরকম হয়ে যায় তাহলে তার হতে পারে ক্যান্সার। মানে একটা বয়সের পর, একটা বয়সের পর যদি এই হরমোনটা আবার বেশি করে বেরোতে থাকে তাহলে আমাদের বডির কোনো একটা পার্ট কি হবে? বড় হয়ে যেতে পারে, সেটাকে কি বলে? অ্যাক্রোমেগালি, যার জন্য কি হতে পারে আমাদের? হতে পারে ক্যান্সার। তাহলে গ্রোথ হরমোন কিন্তু খুব ভাইটাল, কেন? আমাদের গ্রোথে হেল্প করে এটা, ঠিক আছে? এই হলো প্রথম হরমোনটার নাম, কি বললাম? Growth hormone. এবার সেকেন্ডে আসি, সেকেন্ড যে হরমোনটা আছে ওর নাম কি? ওর নাম হচ্ছে T S H, T S H, thyroid stimulating hormone. এই হরমোনটা পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয়ে চলে আসে গলাতে। গলায় এখানে কোন গ্রন্থি আছে? থাইরয়েড গ্রন্থি আছে। ওই হরমোনটা কি করে? থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে। যদি এই হরমোনটা না আসে তো থাইরয়েড গ্রন্থি থেকে কি হবে? হরমোন খরিত হবে না। তাহলে থাইরয়েড গ্রন্থির কার্যকলাপ কে কন্ট্রোল করে? T S H. এবার চলে আসি আমরা তিন নম্বর হরমোনে। তিন নম্বর হরমোনের নাম কি? A C T H, adrenocorticotropic hormone. এবার এই হরমোনটা কোথায় কাজ করে? কাজ করে আমাদের কিডনির ওপরে একটা গ্রন্থি আছে যেটাকে বলে অ্যাড্রিনাল গ্ল্যান্ড। যদি এই গ্ল্যান্ডটাকে আমি বড় করে দেখি তো এরকম দেখতে লাগবে। তো এই গ্রন্থির এই পার্টগুলোকে বলে কর্টেক্স, এই পার্টগুলোকে বলে কর্টেক্স। তো কর্টেক্স অঞ্চলকে উদ্দীপিত করে। এসিটিএইচ কি করে? অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলকে উদ্দীপিত করে। তো যদি এসিটিএইচ বডিতে কম বেরোয় তাহলে কর্টেক্স অঞ্চল থেকেও হরমোনগুলো কি হবে? কম বেরোবে। আর বেশি বেরোলে কি হবে? বেশি বেরোবে। তিনটা হয়ে গেল। এবার চার নম্বরে আসি। চার নম্বর যে হরমোনটা আছে ওর নাম কি? ওর নাম বলছে প্রোল্যাকটিন। প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন। এই হরমোনটা বেশি করে উৎপন্ন হবে যারা স্ত্রী হবে, স্ত্রী হবে তাদের কি হবে? তাদের শরীরে দুগ্ধ, দুগ্ধ উৎপাদন করতে সাহায্য করে। বাচ্চা হওয়ার পরে যে দুধ উৎপাদন করে মায়ের শরীর, মায়ের বডি, সেই দুগ্ধ উৎপাদন করতে সাহায্য করবে হচ্ছে কি হরমোন? নাম কি বললাম? প্রোল্যাকটিন। তার মানে এই হরমোনটা কোথায় কাজ করে? কাজ করে হচ্ছে আমাদের স্তন গ্রন্থিতে। ঠিক আছে? এবার পাঁচ নম্বরে আসি, পাঁচ নম্বরে আসি। তো পাঁচ নম্বর হরমোনটা আর ছয় নম্বর হরমোনটা খুবই ইম্পর্টেন্ট। কেন? এই পাঁচ নম্বর হরমোনটা আর ছয় নম্বর হরমোনটাকে একসাথে বলে, একসাথে বলে G T H, G T H, G H না জিটিএইচ। তো জিটিএইচ মানে কি? জিটিএইচ মানে হচ্ছে gonado, gonado, gonadotrophic hormone. Gonad, gonad মানে হচ্ছে আমাদের সেক্স অর্গান বা জনন গ্রন্থি। কি বললাম? সেক্স অর্গান বা জনন গ্রন্থি, যেটা হয় শুক্রাশয় আর ডিম্বাশয়। তার মানে এই পাঁচ নাম্বারটা আর ছয় নাম্বারটা কোথায় গিয়ে কাজ করে? কাজ করে আমাদের জনন গ্রন্থিতে গিয়ে, মানে শুক্রাশয় আর ডিম্বাশয়। এবার পাঁচ নাম্বারটার নাম কি? পাঁচ নাম্বারটার নাম হচ্ছে F S H, follicle stimulating hormone. আর ছয় নাম্বারটার নাম কি? এলএইচ। এলএইচ মানে হচ্ছে লিউটিনাইজিং হরমোন। তো পাঁচ নাম্বারটা আর ছয় নাম্বারটাকে একসাথে কি বলে? জিটিএইচ বলে। এবার একটু দেখে নিই কি কাজ করে এরা।
তো প্রথমে দেখছি পুরুষ দেহে, পুরুষ দেহে এবার পুরুষ দেহে এফএসএইচ কি করবে? এফএসএইচ হেল্প করবে শুক্রাণু বা স্পার্ম তৈরি করতে। কি করবে? শুক্রাণু তৈরি করতে হেল্প করবে কে? FSH hormone. আর যে এলএইচ হরমোনটা আছে এ চলে যাবে শুক্রাশয়ে, টেস্টিসে। শুক্রাশয়ে গিয়ে শুক্রাশয়ে একটা কোষ থাকে যাকে বলে হচ্ছে লেডিগ কোষ। এই লেডিগ কোষকে উদ্দীপিত করবে। লেডিগ কোষকে উদ্দীপিত করলে লেডিগ কোষ থেকে তৈরি হবে মেল হরমোন, পুরুষ হরমোন, যার নাম কি? টেস্টোস্টেরন। এই হরমোনটা তৈরি করতে সাহায্য করবে। আর এই হরমোনটা ডাইরেক্টলি হেল্প করবে স্পার্ম বানাতে, শুক্রাণু বানাতে। তো শুক্রাণু বানানোর জন্য হরমোন কি কি লাগছে আমাদের? এফএসএইচ লাগছে, ডাইরেক্ট সাহায্য করে, আর এলএইচ আগে টেস্টোস্টেরন বানিয়ে তারপর এই হরমোনটা সাহায্য করছে। কারণ টেস্টোস্টেরন তো বানাতেই হবে, কারণ টেস্টোস্টেরন বানালে কি হয়, পুরুষদের যে গৌণ যৌন লক্ষণগুলো সেগুলো প্রকাশ ঘটে, যেমন দাড়ি গোঁফ হওয়া, এগুলো। ঠিক আছে, তো পুরুষ বুঝে গেলাম। এবার স্ত্রী আসি। স্ত্রী দেহে কি করে এফএসএইচ? তো দেখবো স্ত্রী দেহের মধ্যে এফএসএইচ তৈরি করে হচ্ছে গ্রাফিয়ান ফলিকল। কি নাম বললাম এটার? Graafian follicle. এই গ্রাফিয়ান ফলিকল থেকে তৈরি হবে ডিম্বাণু। কি তৈরি হবে? ডিম্বাণু তৈরি হবে, এটাকে বলা হয় ওভাম। তো ওভাম ডিম্বাণু তৈরি করতে সাহায্য করছে কে? এফএসএইচ। আর এলএইচ আছে, এলএইচ কি করে? ডিম্বাণুকে রাপচার করায়, ফাটিয়ে দেয়। যদি আমরা গ্রাফিয়ান ফলিকলকে ফাটিয়ে দিই তো এখান থেকে কি বেরিয়ে যাবে? ডিম্বাণুটা কি হবে? এখান থেকে বেরিয়ে যায়। তো এলএইচ যে হরমোনটা আছে, নাম কি বলছে হরমোনটা? লিউটিনাইজিং হরমোন। কি করে? গ্রাফিয়ান ফলিকলকে কি করে? ফাটিয়ে দেয়, রাপচার করে দেয়। রাপচার করলে কি হয়? ডিমটা বা ওভামটা বেরিয়ে যায়। তো বেরিয়ে যাওয়ার পরে তো গ্রাফিয়ান ফলিকলটা ফাঁকা হয়ে গেল, কারণ ডিম্বাণু এখানে নেই। তখন এটাকে বলে কি? এটাকে বলে হচ্ছে কর্পাস, কর্পাস লুটিয়াম। কি বললাম? Corpus luteum. তো কর্পাস লুটিয়ামকে ও স্ট্রাকচারটা বানাতে সাহায্য করে। কে সাহায্য করে? L H hormone. এবার কর্পাস লুটিয়াম কি করে ওটা দেখবো আমরা যখন ডিম্বাশয় করবো তখন, ঠিক আছে? তো কটা হরমোন হলো আমাদের? এক থেকে ছয় হয়ে গেল, ঠিক আছে? এক থেকে যে ছয় হলো, এই এক থেকে ছয় প্রথম ছয়টা কোথা থেকে বেরোয়? বেরোয় হচ্ছে পিটুইটারি গ্রন্থির অগ্রাংশ থেকে বেরোয়। এবার সাত নম্বরটাতে আসি। সাত নম্বর হরমোনের নাম কি? M S H, melanocyte stimulating hormone. এই হরমোনটা আমাদের স্কিনের মধ্যে মেলানিন সঞ্চয় করে, যার জন্য আমাদের যে গায়ের রং কালো হবে, ঠিক আছে?
মেলানিন কালো হয়।
এটা কোথা থেকে বেরোয়? এই হরমোনটা মধ্যাংশ থেকে বেরোয়। পিটুইটারি গ্রন্থির যে মধ্যাংশ, মিডল পার্ট, সেখান থেকে বেরোবে হচ্ছে কি হরমোন? এফএসএইচ। আর কটা আছে? আর দুটা আছে, আট নাম্বার আর নয় নাম্বার। তো আট নাম্বার আর নয় নাম্বার কোথা থেকে বেরোয়? পশ্চাৎ অংশ থেকে বেরোয়, আগেই বলছিলাম। কিন্তু ওই হরমোনগুলো কার হরমোন? হাইপোথ্যালামাসের হরমোন। আট নম্বরটার নাম কি বলছে? এডিএইচ। কি নাম? অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, বা এটাকে বলে ভ্যাসোপ্রেসিন, ভ্যাসোপ্রেসিন, ভ্যাসোপ্রেসিন। তো যারা আমরা সাপোজ কোনদিন আমরা জল খেলাম না, জলটা একটু কম খেলাম, তখন কি হবে? জল কম খেলে জল কম খেলে আমাদের বডি কি করবে? জলটাকে টানবে, কিডনির মধ্যে জলটাকে টানার চেষ্টা করবে। আমি যদি জল কম খাই, আমার কিন্তু ইউরিন, মূত্র কি হবে? তৈরি কম হবে। এবার আমার বডি চাইবে জলটাকে সঞ্চয় করে নিতে। তার মানে এডিএইচের কাজ কি হবে? জলের কি করা? পুনঃশোষণ করা, জলের পুনঃশোষণ করা। এবার যদি এডিএইচ এই কাজটা করতে না পারে তখন কি হবে? কি রোগ হবে? বহুমূত্র রোগ হবে, যেটাকে বলা হয় ডায়াবেটিস ইনসিপিডাস, বহুমূত্র রোগ। আর একটাই বাকি আছে, নাম্বার নাইন, সব থেকে ইম্পর্টেন্ট, অক্সিটোসিন। অক্সিটোসিন এই হরমোনটার কাজ তিনটা। এক নম্বর কাজ, এই হরমোনটাকে বলে লাভ হরমোন। লাভ বলতে সমস্ত রকমের ফিলিংস, ফিলিংস জাগাবে। দু নম্বর কাজ, দুগ্ধ উৎপাদন করে কে? প্রোল্যাকটিন। আর এর কাজ হচ্ছে দুগ্ধ নিঃসরণ, যাতে মিল্কটা স্তনগ্রন্থি থেকে বেরোতে পারে। একটা হয় মিল্ক ইজেকশন, একটা হয় মিল্ক প্রোডাকশন। তো মিল্ক তৈরি করে কে? প্রোল্যাকটিন। এর কাজ কি? মিল্ক ইজেকশন, মিল্কটা নিঃসরণ করা। তো কি বললাম? Milk ejection. আর তিন নম্বর কাজ হচ্ছে ডেলিভারির সময়, যখন বাচ্চা ডেলিভারি হয়, ওই ডেলিভারির সময় কিন্তু অক্সিটোসিন জরায়ুতে ক্যালসিয়াম সাপ্লাই করে, যার জন্য নর্মাল ডেলিভারি হবে, বাচ্চাটা মায়ের শরীর থেকে বেরোতে পারবে। এই হচ্ছে আমাদের টোটাল নটা হরমোন, যে হরমোনগুলো কোথা থেকে বেরোয়? পিটুইটারি গ্রন্থি থেকে বেরোয়। ঠিক আছে, বাস বন্ধ করে দে।